রাজনৈতিক বিশিষ্ট নেতৃত্ব জাতীয় নেতৃবৃন্দ এবং আমার হাতে একদম সময় নেই মান্না হাজু ভাই নুরু এরা যে সমস্ত প্রশ্ন করেছে এর উত্তর দেওয়ার সময় দরকার সে সময় কিন্তু আমার হাতে আমি খুব পরিষ্কার করে অত্যন্ত সংক্ষেপে আমি তো একটা কথা বলতে আমরা যারা একাত্তরের মুক্তিযুদ্ধ করেছি আমরা সেই সময় থেকেই বিশেষ করে মুক্তিযুদ্ধের পরেই ভাই আপনাদের কথায় আমরা কথা বলতে পারি পরে আমরা যখন একদলের সচেতন আর যাতা করে চারশ তারা রুখে দাঁড়িয়েছিল তারাই যখন একমাত্র বাংলাদেশের মানুষের কথাগুলোকে সামনে তুলে আনছিলেন সেই জন্যে আমরা আজকেও সেই জানাই এবং আমি এই অঞ্চল থেকে সাহেবের আসুর রোগ মুক্তি কামনা করছি আজকে বোধহয় এই প্রথম এই প্রতিষ্ঠাবার দিলাম না যা আমার জন্য কষ্টকর একই সঙ্গে আমরা জানি যারা বিশেষ করে আমাদের বাধি এবং যাত্রীদের যারা নেতাকর্মী আছেন তাদের জন্যই একইভাবে কষ্ট করে আমরা সেজন্য আলাদার কাছে প্রার্থনা করি যে আলাদা আলাদাকে শুদ্ধ করে আবার আমাদের বাজে ফিরিয়ে নিয়ে আসি আজকে যে সংকট তৈরি হয়েছে এই সংকট সত্যিকার অর্থে তৈরি করেছেন বর্তমান জনতিকার সরকার এবং তাদের যে আপনার তারা যে porque atar de bom commission income I go private hotel or transport nana tara commission moto commission tara arjan korchen to income the different short the weekend gorhi ba on the issue podeche kai ka bisoye amra ekmote parini bisoye tara no discussion eta amader মতভেদ থাকলেও আমরা ভুল যে সহজ সেটাই নিয়ম এবং নিয়ম যে আমরা ধরো ইলেকশনে যাবো এই বিষয়গুলো থাকবে জনগণ যদি আমাদের ভোট দেয় আমরা সেই বিষয়গুলো আবার সামনে নিয়ে আসবো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা দেশের যে পরিবর্তন নিয়ে

অন্তর্বর্তীকালী সরকারের প্রধান সেটা অনেক পার্থক্য বিশেষ করে আমরা যে সে বিষয়ে উল্লেখ করা হয় সেই জন্য আমরা বলেছি যে অফ একটা আস্থা যে আমরা লিখেছিলাম সেই আস্থাটা বিশ্বাসযোগ্য বিশ্বাসটা জনগণের সাথে প্রতারণা করেছেন যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি আজকে প্রশ্ন উঠেছে যেটা হবে আমরা একটা কথা পরিষ্কার করে বলতে চাই বিএনপি সংস্কারের কিন্তু জন্ম হয়েছে সংস্কারের মধ্য দিয়ে বিএনপি এই দিন প্রতিষ্ঠা করেছিল একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রে বিএনপি নিয়ে এসেছিল অর্থাৎ নিয়ে সমস্ত পদ্ম ছিল সংস্কৃত খুলে দেওয়া হয়েছিল

উনি কিন্তু একটা নির্বাচন করে প্রধানিটি নিয়ে এসে পাশ করে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেই চারটি সুতরাং বিএনপি সংস্কার চায় না কথা যারা বলে তারা পুরোপুরি জাতির সামনে জাতিকে বিভ্রান্ত করার জন্য বলেএনপি অবশ্যই সংস্কার চায় দু হাজার ষোলো সালে বিএনপি সংস্কারের জন্য বিএনপি সংস্কার দল পুরুষের কথা বলে আগে দশ দফা ছিল সাতাশ দফা তারপর একত্রিশ দফা দিয়েছে আপনার এই সংস্কারের জন্য এই কথা বলে মানুষকে বিভ্রান্ত করতে চায় যে বিএনপি সংস্কার দেওয়া আমরা সংস্কার চাই সংস্কার করতে পেরেছি আমরা প্রত্যেকটা সবাই যে ক্ষেত্রে আলোচনা হয়েছে সেই সভা করতে চেয়েছি এবং সেই পর্যন্ত সমাজের স্বার্থ করেছি তো আমরা আর কোনো বিক্রি করিনি আমরা কেউ বিভ্রান্ত করে নিই বিভ্রান্ত হলো ব্রিটিশরা যদি আসে এই ঐক্যবদ্ধ কমিশন যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে সুতরাং ব্যাপারে আমাদের বক্তব্য খুব পরিষ্কার যে সংস্কার একমত হয়েছি সেই সংস্কারগুলো অবশ্যই আমরা গর্ব আছি ভবিষ্যতের আমরা ক্ষমতায় এবং আমরা যেহেতু পারিনি সেগুলো আমাদের আমি খুব পরিষ্কার করতে চাই আমরা নির্বাচন করব নির্বাচন করতে চাই এবং আমরা দু হাজার ছাব্বিশ সালের যে ফেব্রুয়ারি মাসে পরীকাল সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন সেই ঘোষণার সঙ্গে এক পথে আমরা নির্বাচন চাই কিন্তু সেই নির্বাচনকে আজকে আপনার করার জন্য সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে নির্বাচিত করার এটা আমরা তো পরিষ্কার করে বলতে চাই গণভোট নির্বাচনের আগে করার কোন সুযোগ এখন আর নাই নির্বাচনের দিনই গণভোট হবে সে কথা আমরা পরিষ্কার করে বলেছি দুটো ব্যাপার থাকবে সুতরাং এই বিষয়ে করে আমি অন্তত মনে করি না আজকে যারা এই নিয়ে গণব করছেন রাস্তায় নেওয়াছেন তাদেরকে অনুরোধ করবো দয়া করে জনগোটকে অনেকটি ভ্রান্ত করেছিল অনেকেই করেছেন সেগুলো আমি বলতে চাই না একসময় সকল মানুষের চাই ছিল পাকিস্তান করেছেন উনিশশো একাত্তর সালে দয়া করে জনগণ যে নির্বাচন চায় সেই নির্বাচনের বিরোধিতা করবেন না এই দেশের মানুষ কখনো যাতে সেভাবে তাদেরকে ক্ষমা করেন তার ক্ষমা পায় না সুতরাং ওখান থেকে সরে আসুন নির্বাচন করুন নির্বাচনের মধ্য দিয়ে জনগণের মতামত প্রতিষ্ঠিত হোক এটাই আমরা চাই জনগণ সরকার গঠিত হোক এবং এই সংকট থেকে আমরা উত্তরণ ঘটতে পারি সেটিকে আমাদের যাওয়া দরকার আমরা অবশ্যই আমাদের মৃত্যুদেরকে নিয়ে যাদের সঙ্গে আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি একসাথে কাজ করেছি তাদেরকে সঙ্গে নিয়ে আমরা সরকার গঠন করতে চাই এবং খুব পরিষ্কার কথা আমরা আমাদের জাতীয় সরকার গঠন করতে চাই সুতরাং এই ক্ষেত্রে আমাদের পরিবক অত্যন্ত পরিষ্কার আসল সময় আমরা এই একসাথে এই করে সামনের দিকে এগিয়ে যাই নির্বাচনকে অত্যন্ত সুন্দর সুস্থভাবে করে একটা আমাদের জনগণের পার্লামেন্ট জনগণের একটা সরকার গঠন করি এটাই আমার বক্তব্য এবং আবারও সব শেষে আমি রথায় আসল ভূমিকাম করছি এবং তাকে